আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে পল্লী বিদ্যুতের বিল আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইলে বিকাশের মাধ্যমে দিবেন, তা ফির কোনো চার্জ ছাড়াই। এ তো এটাই দেখব। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী বিদ্যুতের কাগজ। এখানে আমাদেরকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে এই যে গ্রাহক হিসাব নং, এই নাম্বারটা আমাদের লাগবে। দেখতে পাচ্ছেন এই যে দশ দিয়ে শুরু এবং থ্রি জিরো জিরো টু দিয়ে শেষ। তো এটা আমার নাম্বার, আপনাদের নাম্বার আপনাদের মতো থাকবে। এবং বিলের মাস কি এটা আমাদেরকে জানতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিল পরিশোধের শেষ তারিখটা কত এটা জানতে হবে। এবং বিল কত টাকা আসছে দেখতে পাচ্ছেন যে তিন হাজার একশো বিয়াল্লিশ, এটা হচ্ছে আমাদের আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বিলের টাকা আসছে তিন হাজার একশো বিয়াল্লিশ টাকা। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বিলটা এখন পরিশোধ করব, নিচেও গ্রাহক হিসাব নাম্বারটা দেয়া থাকবে। ওকে, সো এখন আমরা দেখি। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে রয়েছি, বিকাশে আমার সাত হাজার নয়শো চার টাকা আছে। এখান থেকে পে বিলে যাব, যাওয়ার পর আমরা একটু নিচে দেখতে পাচ্ছি বিদ্যুৎ লেখা আছে, এখানে ক্লিক করব। তারপরে একটু নিচে যাব, যাওয়ার পর দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এখানে যাইতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বিলের মাস বা বিল সময়সীমা আগস্ট দু হাজার পঁচিশ লেখা আছে। তো এখানে ক্লিক করে আপনার যেটা মাস হবে এটা দিতে হবে। তো আমাদের বিলের কাগজে আগস্ট দু হাজার পঁচিশ লেখা ছিল, ওইটাই রাখলাম। এবং S M S account number দিন। এই জায়গায় আমরা কি করব, আমরা ওই যে আপনাকে বলেছিলাম যে গ্রাহক বা হিসাব নাম্বার, এটা বসাইতে হবে। সো আমি এটা সুন্দর করে বসাচ্ছি। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিয়েন, সকলের কাছে এটা একটা রিকোয়েস্ট থাকবে। তো এই গ্রাহক বা হিসাব নাম্বারটা বসানোর পরে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বিল পরিশোধের শেষ সময় বলতেছে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। এবং বিল আসছে তিন হাজার একশো বিয়াল্লিশ টাকা। দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যাটাস আনপেইড রয়েছে, মানে সব ঠিকঠাক রয়েছে, ঠিক আছে। সো আমরা কি করব, পরের ধাপে যেতে ট্যাপ করুন। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের তিন হাজার একশো বিয়াল্লিশ টাকা কাটবে, কোনো চার্জ কাটবে না, ঠিক আছে। তো আমরা
তো আমরা এখানে আমাদের পিন নাম্বারটা বসায় দিব। তো পিন নাম্বারটি এখানে বসানোর পরে পিন কনফার্ম করুন। তারপরে আমরা পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আপনার পে বিল সফল হয়েছে এবং এখানে আমাদেরকে কিন্তু সুন্দর করে বলে দিছে যে কোনো চার্জ কাটেনি। এবং এই যে আমরা বিল অ্যাকাউন্ট নাম্বারটি, এটা আমাদেরকে মনে রাখতে হবে, এই যে উপরটা। চাইলে রিসিট ডাউনলোড করুন ক্লিক করে আপনি আপনার নিজের যে রিসিটটি রয়েছে সেই রিসিটটি কিন্তু দেখে ফেলতে পারবেন।
সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে রিসিপ্টটি চলে আসছে। তো এখন আমাদের বিলটি দেয়া হয়ে গেছে, এখন আমরা হচ্ছে চেক করব। সো চেক করার জন্য আমরা হোমে আসলাম, আবার ব্যালেন্সটা চেক করি আগে। সো ব্যালেন্স দেখতে পাচ্ছেন চার হাজার সাতশো চৌষট্টি টাকা এবং পে বিলে যাব, আবার বিদ্যুৎ এবং নিচে যাওয়ার পরে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এখানে বিলের মাসটা দিতে হবে। তারপরে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি কপি করে রাখছি, এটা দিব। তারপরে পে বিল করতে গিয়ে জানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এখানে দেখাবে যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেইড লেখা আছে এবং এক টাকাও পাবে না, মানে আমাদের বিলটি সাকসেসফুলভাবে পরিশোধ করা হয়ে গেছে।